আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন কমিশনের তথ্য মতে প্রায় ১৩ কোটি ভোটার আছে। তো এই ১৩ কোটি ভোটারের একটা উল্লেখযোগ্য সংখ্যক ভোটার কিন্তু ঢাকায় বসবাস করে। তো এই ভোটারদের ঢাকা থেকে নিজ সংসদীয় আসনে গিয়ে ভোট প্রদান করতে, শুধুমাত্র ভোট প্রদান করতে একটা হ্যাসেল পোহাতে হবে। তাদের কিন্তু আবার কস্টিংয়েরও বিষয় আছে। ধরেন যে আমার সংসদীয় আসন ঠাকুরগাঁও ১, তো আমি ঢাকা থেকে সংসদীয় আসনে যাব, প্রায় ৩,০০০ টাকা যাতায়াত খরচ হবে। তো এই জিনিসটা কিন্তু অনেকের কাছে ব্যয়বহুল এবং কষ্টসাধ্য, শুধু জার্নির উপরে থাকতে হবে। যেমন সরকারি চাকরিজীবীদের জন্য নির্বাচন কমিশন পোস্টাল ব্যালটের আয়োজন করেছে, তো এই সাধারণ ভোটারদের জন্য নির্বাচন কমিশন কি ব্যবস্থা নিয়েছে বা নিবেন আমি জানি না বা জানা নেই। তো বাংলাদেশ নির্বাচন কমিশন এবং যে রাজনৈতিক দলগুলো আছেন তাদের এই বিষয়টা নিয়ে ভাবা উচিত, নাহলে কিন্তু বিরাট সংখ্যক একটা ভোট বা ভোটার ভোট থেকে বঞ্চিত থাকবে। তো যেই দলগুলো আছে তাদের এখনই একটা না একটা পদক্ষেপ গ্রহণ করা উচিত বলে মনে করছি।